আমার ছোট্ট সাধের বাগানে কিছু ফুলের চারা লাগালাম। তারপর অ্যানিভার্সারির দিন Husband কে ছাড়াই দিনটাকে কেমনভাবে পার করলাম চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। গতকালকের ভিডিওতে আমি শনিবারের কিন্তু ব্লগটা শেয়ার অলরেডি করেছি, আর প্রত্যেকেই আমাকে এত শুভকামনা জানিয়েছো আমাদের ভবিষ্যতের জন্য, এত এত মঙ্গল কামনা করেছো, তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর এই দিনটা আমি কেমনভাবে পার করেছিলাম Husband কে ছাড়া, কেমনভাবে মোটিভেট ছিলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা। সকাল টাইমে দেখতেই পাচ্ছ বিছানাটা পরিষ্কার করে একেবারে চলে এসেছি কিছু ছোট্ট চারা গাছকে রোপণ করার জন্য। আসলে এই যে ভবিষ্যতে আমরা ফুল ফোটাবো গাছের মধ্যে, গাছটাকে যত্ন করব, একটু একটু করে চারা গাছটার যত্নে কিন্তু কোনো না কোনো দিন একটাও অন্তত ফুল ফুটবে এই আশায় কিন্তু আমরা দেখো গাছটাকে কিন্তু যত্ন করেই যাই। আর কখন ফুল ফুটবে তার কিন্তু কোনো নিশ্চয়তা থাকে না। কিন্তু কি বলতো বন্ধুরা, এই যে যত্ন করে লালন পালন করে কিন্তু টিকিয়ে রাখাটা একটা বিশাল ব্যাপার। আর এটাই কিন্তু চেষ্টা করছি আমরা প্রত্যেকেই, যেভাবে আমরা ইউটিউবে কাজ করে যাচ্ছি অনেকটাই ধৈর্য আর অনেকটা যত্ন নিয়ে কিন্তু প্রত্যেক দিনে তোমাদের প্রত্যেককে সাথে নিয়ে এক একটা করে ভিডিও শেয়ার করা। আর ওই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে কথার মাধ্যমে বলেই দিলাম, আমাদের চেষ্টাটাও কিন্তু একেবারে চারা গাছ রোপণ থেকে শুরু করে ফুল ফল পাওয়া পর্যন্ত অপেক্ষা। আর সত্যি কথা বলতেই কিন্তু কখনো কখনো এই যে যত্নই করে যেতে হয়, আসলে ফুল বা ফল পাওয়ার আশা কিন্তু একটা সাইডে রেখেই এইভাবেই যত্ন করে যেতে হবে। আর সত্যি কথা বলতে এই যে তোমাদের কাছ থেকে এত এত ভালোবাসা অর্জন করেছি, এইটাই বা কম কোথায়। কখনো না কখনো যদি সাকসেস না পাই তবুও কিন্তু মনের মধ্যে একটা আফসোস কাজ করবে না, যেহেতু তোমাদের দ্বারা এতটাই ভালোবাসা পেয়েছি যে ওই ভালোবাসাটাই আমার জন্য কিন্তু যথেষ্ট। আর এই যে এই বিশেষ বিশেষ দিনগুলোকে ক্যামেরা বন্দি করে রেখে তোমাদের সাথে যে গল্পগুজব করা, এটাই বা কম কোথায় বলো। এই যে Husband কাছে না থাকা সত্ত্বেও তোমাদের সাথে যেভাবে আমি কানেক্টেড হয়ে গেছি, তাতে কিন্তু আজকের দিনটাতে আমি নিজেকে একা একেবারেই মনে করিনি। আর কিভাবে আমি দিনটা পার করলাম সেটাই তোমাদের সাথে বলা। এই যে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু গাছ রোপণ করছি, আজকে বিশেষ দিন, তাই কিন্তু গাছ দিয়েই আমি দিনটাকে শুরু করেছি। আর কি বলো তো বন্ধুরা, এই যে গাছ রোপণ কিন্তু একটা বেশ নিজের মনের মধ্যে একটা অন্য রকমের খুশি যোগায়। আসল ব্যাপার হচ্ছে ছোট থেকেই গাছ লাগাতে খুবই ভালোবাসতাম, যদিও বা এই ফুলের চারাগুলো এই কিছুদিন আগেই আনা হয়েছে, কিন্তু কোনোটাই কিন্তু বসানো হয়নি। আর আজকের দিনের জন্যই কিন্তু আমি বিশেষ করে রেখে দিয়েছিলাম যে সকাল যেই হবে আমি কিন্তু আজকের দিনটাই গাছগুলোকে লাগাবো। আর আজকের দিনের কিন্তু একটা বেশ স্মৃতি হয়ে থাকবে। সত্যি কথা বলতে এই বিশেষ দিনগুলোতে আমি কিন্তু নানা রকম খাওয়া দাওয়া করে যে দিনটা কাটাবো এরকম কিন্তু কখনোই মনের মধ্যে আনি না। এই সমস্ত বিশেষ দিনগুলোতে আমি সবসময়ই অন্যরকমভাবে পার করার চেষ্টা করি। বড় বড় রেস্টুরেন্টে গিয়ে কিংবা হচ্ছে বড় বড় কেক কেটে তোমাদের সাথে সেলিব্রেট করা দেখাবো, এইরকম কোনো মানবিকতা বা মানসিকতা আমার মধ্যে কাজ করে না। আমার মনে হয় সকাল থেকে এমনই কিছু করব যেটা কিন্তু আমাকে প্রকৃতির সাথে কানেক্টেড হতে কাজে লাগাবে।
আর সত্যি কথা বলতেই দেখো আমি গাছ এমনই ভালোবাসি যে আমার এই ছোট্ট বাগানে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমি চেষ্টা করি যে কোনো না কোনো বিশেষ দিনে একটা না একটা গাছ লাগানোর। সত্যি কথা বলতেই এটা আমার ছোটোবেলা থেকেই শখ, আর এই শখটাকে কিন্তু এখনও পর্যন্ত ধরে রেখেছি। এই যে দেখতেই পাচ্ছ গোলাপের যে ডালটা দেখছো না, এই ডালটা কিন্তু অনেক দিনের, আর এখান থেকে প্রায় ছ থেকে আট মাস হয়ে গেল এই যে গ্রোয়িং ব্যাগটা থেকেই ফুল দিচ্ছিল। তো সেই গ্রোয়িং ব্যাগটা আমি কিন্তু সরিয়ে আজকে একেবারে টবের মধ্যে লাগাবো। আর এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা গ্রোয়িং ব্যাগের মধ্যে থেকেও কিন্তু আট থেকে দশ মাস হয়ে যাবে এই ফুল গাছটাই এত পরিমাণ ফুল দিয়েছে যে আমি কিন্তু স্বপ্নেও কল্পনা করতে পারিনি। খুবই কম যত্নে কিন্তু আমি রেখেছিলাম, অথচ দেখো গোলাপ গাছ কিন্তু অতিরিক্ত শখের গাছ, অতিরিক্ত শৌখিন গাছ, তবুও কিন্তু এত সুন্দরভাবে যে এত ফুল দেবে সেটা আমি ভাবতে পারিনি। তোমরা হয়তো চোখে দেখতেই পেলে যে কত রকমের কুড়ি আছে, তার সঙ্গে হচ্ছে কিন্তু ফুলও ফুটে আছে। আর এটাকেই কিন্তু দেখো টবের মধ্যে আজকে লাগাবো, একটুখানি বড় টব লাগাচ্ছি। আর এই যে আগেকার লঙ্কার চারাগুলো ছিল ওটা কিন্তু আমি একেবারে বের করে দিলাম। লঙ্কার চারাগুলো একেবারে কিন্তু লঙ্কা দিয়ে একদম শেষ অবস্থা, তবে এগুলোকে ফেলবো না, এগুলোকে কিন্তু আমি এখন আপাতত বাঁচিয়ে রাখবো। আর ওই যে পিছন দিকে জায়গা আছে ওই সব জায়গায় আমি আপাতত লাগিয়ে দেবো, দেখবো যদি ভবিষ্যতে কখনো লঙ্কা দেয় কিংবা হচ্ছে গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, যতক্ষণ না কিন্তু গাছটা একেবারে প্রাণ শেষ হচ্ছে। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু টবের মধ্যে গাছটা লাগিয়ে দিলাম। সামনেই যেহেতু ছেলের পরীক্ষা সেহেতু কিন্তু কোনো রকমভাবেই কোথাও যাওয়া হচ্ছে না, কিন্তু রাত্রিবেলায় মা এক অনুষ্ঠানে কথা বলেছে, যেটা হচ্ছে আমার এক মাসির পরিচিত জায়গা, তো সেখানেই কিন্তু আমি যাব আজকে। আর দেখো আজকে যেহেতু বিশেষ দিন সেই জন্যই কিন্তু আমি চেষ্টা করলাম যে দিনটাকে এইভাবে পার করার। সকাল থেকে দেখো এই যে গাছ টাছগুলো লাগালাম, গাছ তো আপাতত লাগানো হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত দুটো টব কিন্তু আমার একেবারে কম পড়ছিল, সেজন্য দুটো গাছ এখনও পর্যন্ত লাগানো হয়নি। তো চেষ্টা করব দেখি কাল পরশু হয়তো কোনো যদি টব জোগাড় করতে পারি তাহলে হয়তো আবার লাগিয়ে দেওয়ার। আসলে কি বলতো বন্ধুরা, বাড়ির মধ্যে কিন্তু বড় বড় দুটো টব রাখা আছে, কিন্তু সেই টবগুলোকে আমি এখন আপাতত কাজে লাগাতে চাইছি না। ভবিষ্যতে যদি অন্য রকমের কোনো গাছ আনি তাহলে কিন্তু ওই টবগুলো আমার কাজে দেবে, সেই জন্যই তোমাদের সাথে গল্প করতে করতে চারা গাছগুলো অলরেডি আমার রোপণ করা হয়ে গেছে। আর ওই যে দুই একটা টব কম পড়ছিল, তো সেই জন্য কিন্তু চেষ্টা করলাম যে দুই একদিনের মধ্যে ওগুলোরও ব্যবস্থা করে দেওয়ার। তো চলো আপাতত কিন্তু এই দিকের কাজ আমার হয়ে গেল। আর এখন কিন্তু কাজ হচ্ছে সমস্ত এই যে টবগুলোর মধ্যে একটু একটু করে জল দেওয়ার। আসলে কি বলতো বন্ধুরা, প্রথমেই কিন্তু চারা গাছ রোপণ করার পর জল দেওয়াটা খুবই দরকার, তা না হলে কিন্তু পরবর্তী দিনে এই মাটিটা শুকিয়ে গেলে আর একেবারে গাছও ঝিমিয়ে পড়বে। আর ওই মানসিকতা নিয়েই কিন্তু আমি দেখো এগিয়ে চলছি জীবনে। আর এই যে দেখো রেডি হয়ে গেছি এবার। আমাদের এই অতিরিক্ত কর্মব্যস্ত জীবনে কিন্তু প্রত্যেকটা হাউসওয়াইফের নিজেকে নিজে ঠিক রাখার আর নিজেকে ভালোভাবে মোটিভেট করার কিন্তু খুবই দরকার। আর সত্যি কথা বলতে দেখো সেই জন্যই কিন্তু আমি একেবারেই সুযোগ ছাড়িনি। এই যে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি থেকে প্রায় হচ্ছে সাত থেকে আট কিলোমিটার দূরে হবে, তো ওখানে কিন্তু চলে এসেছি। আর এসে কিন্তু বেশ প্রচণ্ড পরিমাণের ভালো লেগেছে আমার। আর আজকের দিনে নিরানব্বইতম জন্ম উৎসব সত্য সায়ের, তো সেই জন্যই কিন্তু এই যে বাবার প্রসাদ গ্রহণ করবো এটাও কিন্তু আমার ভাগ্যে ছিল।
আর সত্যি কথা বলতেই কিন্তু ভাগ্যে ছিল বলতেই আসা। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ব্যানারটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে গেটে বেলুন ঝোলানো হয়েছে, কেক কাটিং হয়েছে, সমস্ত কিছুই হয়েছে। সমস্ত কিছুর অংশীদার হয়তো আমি আজকে হতে পারিনি। আসলে কি বলতো বন্ধুরা, একেবারেই প্রথমবার শ্রী সত্যসাইয়ের জন্মোৎসব উপলক্ষে আমি তার প্রসাদ গ্রহণ করতে এসেছি। আর অনেকটাই সেবামূলক অনুষ্ঠানও বলতে পারো। আসলে ভক্তরা কিন্তু নিজস্ব চাঁদা দিয়ে কিন্তু এই অনুষ্ঠান পালন করে থাকেন। আর সবথেকে বড় কথা হচ্ছে বৃদ্ধাশ্রম থেকেও কিন্তু অনেক বৃদ্ধাদেরকে আনা হয়। আর এটাই কিন্তু আমাকে প্রচুর পরিমাণের আর কি খুশি দান করেছে যে এত সুন্দর একটা সেবামূলক অনুষ্ঠানেও আমি কিন্তু নিজেকে অংশীদার রূপে পেয়েছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে বাবার জন্মোৎসবটা পালন হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে দেখো এত সুন্দরভাবে আয়োজন, নিরানব্বইটা বাতি জ্বালানো হয়েছিল যেহেতু নিরানব্বইতম জন্মদিন। আর এই জন্মদিনটা আমি যে আগে এসে আর কি পালন করা দেখতে পারিনি, আমি কিন্তু শেষ বেলা এসেছি, এটা কিন্তু আমার একেবারে আফসোসের ব্যাপার। তবে যদি ভাগ্যে থাকে তাহলে অতি অবশ্যই আসছে বছর নিশ্চয়ই আসবো। এই যে দেখতেই পাচ্ছ নতুন করে কিন্তু আমাদেরকে আলাদাভাবে প্রসাদ দেওয়া হলো। সবার কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গেছিলো, ওই যে কেক কাটিং হয়েছিল তো সেখান থেকে একটুখানি পেয়েছি। আর ওই যে একটু আগে তোমাদেরকে বললাম না যে বৃদ্ধাশ্রম থেকে বৃদ্ধাদেরকে আনা হয় আর এত সুন্দরভাবে সেবা দেওয়া হয় যে আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। আর সত্যি কথা বলতেই দেখতেই পাচ্ছ যে যা নিজের মতো করে কিন্তু পাতা ধরে বা হচ্ছে প্লেট নিয়ে, প্লেটের ওপর পাতা ছিল যদিও বা, তো সেইভাবে কিন্তু প্রসাদ গ্রহণ করছে। সত্যি বলতেই আমি কিন্তু মনের মধ্যে একেবারে আশা রাখিনি যে আজকের দিনটা এইভাবে কাটাবো। আমি ভেবেছিলাম হয়তো নর্মাল আর পাঁচটা দিনের মতোই আজকের দিনটাও কাটবে, কিন্তু এই যে আজকে এই দিনের আমি অংশীদার হতে পেরে খুবই নিজেকে ধন্য বলে মনে করছি। যদিও বা এটা একেবারে শেষ মোমেন্টে। আসলে কি বলতো বন্ধুরা, আমরা একেবারে বেরিয়েছি প্রায় দেড়টার সময় আর এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুটো। সেই জন্যই দেখতেই পাচ্ছ লাস্ট মুহূর্তে কিন্তু আমি পাতা আর থালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর দাঁড়িয়ে পড়ে কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে খাওয়া দাওয়া পরিবেশন করা হচ্ছিল। মানে কি বলতো বন্ধুরা, সাদা কাপড় পরে সবাই কিন্তু সেবা দিচ্ছিলেন। আর মেনুতে ছিল খিচুড়ি, পায়েস, তার সঙ্গে হচ্ছে বাঁধাকপির তরকারি, দুই ধরনের মিষ্টি, তার সঙ্গে চাটনি। খুবই সুন্দরভাবে আয়োজন হয়েছিল। আর সব থেকে বড় জিনিস আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কোনো রকমের কেউ কিন্তু কোনো চাঁদা বা হচ্ছে কোনো রকমের কোনো ডোনেশনের ডিমান্ড এখানে নেই। আসলে তুমি যদি ইচ্ছা করো তাহলে হয়তো পঞ্চাশ একশো টাকা দিতেও পারো, কিংবা হয়তো এমনিতেও এসেও খেয়ে যেতে পারো, এটাই হচ্ছে ব্যাপার। তবে কি বলতো বন্ধুরা, ওই যে ভক্তরা যারা আছেন আর কি, তাদেরকে একটু জানান দিতে হয় যে আমি আজকে সেবা গ্রহণ করব, তাহলে হয়তো ওনাদের ক্ষেত্রে মেনুটা ডিসাইড করতে কিংবা হচ্ছে মেনুটা আর কি কতজনের হবে সেটা কিন্তু ডিসাইড করতে আর কি সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপর এবার দেখো যাওয়ার পালা। আর খুবই ভালো লাগলো দিনটা এইভাবে পার করলাম। ওখানে দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু ওই যে মাসি যার কথা বললাম সেই মাসির সঙ্গে দাঁড়িয়েই বাইরে কথা বলছিল, আর আমি এখানে চলে এসেছিলাম দেখো বাবার চরণে প্রণাম জানাতে। আর এই যে রওনা নেবো সেই জন্যই আর কি। তাহলে বলো তো বন্ধুরা, এই যে একটা স্পেশাল দিনে Husband কে ছাড়াও যে এইভাবে মোটিভেট আছি, এটা কি আর চারটিখানি ব্যাপার? এই যে নিজেকে ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করি বলেই তো এই দিনটাকে এইভাবে পার করা। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা হাউসওয়াইফকেই পার করার চেষ্টা করতে হয়, নিজেকে ভালো রাখার চেষ্টা আসলে নিজেরই।
আমি, আমার ছেলে, মা প্রত্যেকেই খুব খুশি হয়েছি। আর যে মুহূর্তে এই যে রওনা দিচ্ছি সেই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে তিনটে। যেহেতু শীতকাল সেহেতু কিন্তু আর বেশিক্ষণ থাকা যাবে না। অলরেডি এখানে কিন্তু আশ্রম থেকে অনেকেই চলে গেছে, আমরা যেহেতু লাস্ট মুহূর্তে এসেছিলাম সেজন্য কিন্তু কিছুক্ষণ আরও থেকে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। মেসোমশাই ওই দিক থেকে পিছন থেকে কিন্তু ডাক দিয়েছিল, আর মা কিন্তু একটুক্ষণের জন্য দাঁড়িয়ে গেছিলো। তাহলে বন্ধুরা ভিডিওটা আর লম্বা না করে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।